অনেক সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, ফুললি টেম একটি ম্যাকাও পাখি নিয়ে আসছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনার পাখিটি দেখে আরো ভালো লাগতেছে, অনেক সুন্দর blue and gold macaw, বিগ সাইজের।
macaw পাখি এটা ভাই।
বয়স কত এটা শাহিন ভাই?
জি ভাই, বয়স হলো মাত্র দেড় বছর ভাই।
মাত্র দেড় বছর। কত দাম চাচ্ছেন কিরকম?
ভাই এটা আপনার আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
জি ভাই,
আর আমার মনে হয় যে দুই লক্ষ প্লাস আইডিয়া এরকম হইতে পারে, দুই লক্ষ প্লাস হইতে পারে।
হ্যাঁ এরকম।
দর্শক দেখতেই পাচ্ছেন ব্লু এন্ড গোল্ড ম্যাকাও নিয়ে এসেছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল এছাড়া সকল প্রজাতির পাখি পাওয়া যায়।
গেরে প্যারটের বাচ্চা আছে আপনার হলো পঁচিশ থেকে তিরিশ দিনের।
পঁচিশ থেকে তিরিশ দিনে গ্রে প্যারট, মার্শাআল্লাহ।
জি,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো নিতে পারবে।
যে কোনো পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আবার আপনারা যদি কেউ সেল করতে চান, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি যোগাযোগ করে সেল করতে পারবেন।
জি জি, আপনার নাম্বারটা বলে দেন শাহিন ভাই।
যে নাম্বারটা হলো zero one nine four double one six eight double four eight.
জি জি, লোকেশন?
আরেকটি নাম্বার হলো zero one nine three double one double two seven five eight.
জি, অনেক সুন্দর ডান্স করতেছে,
Location Dhaka Mirpur এক। হ্যাঁ এটা ডান্স করে, এটা গানের তালে তালে ডান্স করে।
অনেক সুন্দর মার্শাআল্লাহ। মিরপুর এক,
মিরপুর এক নাম্বার, যেখানে কবুতর হাট বয়, হাটের পাশে আমার দোকান Shahin bird house.
জি, Shahin bird house. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য।